আমার বাড়ি এখান থেকে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
রব্বি ইয়াসসির
رب يسر
রব্বি
ওয়ালা তুআসসির
ولا تؤثر
ওয়াতাম্মিম বিল খায়র
وتمم
ওয়া বিকা নাস্তাঈন।
وبك نستعين.
ইয়া ফাত্তাহ।
يا فتاح.
রব্বি জিদনি ইলমা।
رب زدني.
রব্বি জিদনি ইলমা।
رب زدني.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আচ্ছা ভাই, আমরা গত দিনে পড়েছিলাম, কি পড়েছিলাম ভাই? হারাকাত, তাই না? হারাকাত।
হ্যাঁ।
জি। আচ্ছা বলেন তো শামসের আলী ভাই, হারাকাত কাকে বলা হয়?
তিন দিন ধরে ক্লাসই করি না, মনে তো নাই।
তা তিন দিন ধরে ক্লাস তো করলেন।
জবর জের পেশকে হারাকাত বলা হয়।
জি, জবর জের পেশকে হারাকাত বলা হয়। তিন দিন, তিন দিন তো কই না, দুদিন ক্লাস করেননি।
আহ,
বৃহস্পতিবার আর শুক্রবার। কালকে তাফসিরের ক্লাস হয়েছে, বৃহস্পতিবার একদিন ক্লাস হয়নি। ও না না, তার আগের দিন ছুটি ছিল। যাই হোক, যাক, আমার মানে মনে ছিল না।
জবর জের পেশ।
জি, জবর জের পেশকে হারাকাত বলা হয়।
এটা এটা তো হয়, এটা মুখস্থ হয়ে গেছে গা, এটা তো জানি।
জি, মুখস্থ হয়ে গেছে কিন্তু আপনি হ্যাঁ বুঝতে মানে মানে আর কি মনে আছে বলতে পারছেন না।
আমি ভাবছি
যাই হোক, তাহলে জবরজের পেশকে হারাকাত বলা হয়, এটা মনে আছে প্রত্যেকের। জি, এটা হ্যাঁ, হারাকাত কেমন পড়তে হয়?
হ্যাঁ হ্যাঁ।
বিনা টানে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আচ্ছা, তাহলে শামসের আলী ভাই আপনি বলেন, হারাকাতটা পড়েন দেখি। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, এখান দিয়ে পড়ে যান আপনি।
বলতেছি। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ খ জবর খ, দাল জবর দা, জাল জবর জ, র
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জবর র, জ জবর জ জবর জ, সিন জবর সিন জবর জা,
জ নয়, জা। শামসার আলী ভাই, এটা জ নয়, এটা জা, এটা জা হবে, এটা জা।
জা জবর জা জবর জা, সিন জবর সা, সিন জবর সা, দত জবর দা,
জি। সদ জবর স, দদ জবর দ।
সদ জবর সা, সদ জবর সদ জবর সা, দত জবর দা,
সদ জবর সা নয়, সদ জবর স।
সদ জবর স, দত জবর দ, তই ত জবর ত, জ জ জবর জ, আইন জবর আ, গয়ন গয়ন জবর গ, ফা জবর ফা, কাফ জবর কা,
জি। কাফ না, কফ, কফ।
কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়া জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া।
জি, মাশাআল্লাহ। আচ্ছা, শামশের আলী ভাই আর একটু মেহনত করবেন।
বলেন।
আচ্ছা, আপনারা প্রত্যেকে পড়া শোনান? সোহেব আলী ভাই তো পড়া শোনায় মাঝে মাঝে, আমি শুনেছি, আলহামদুলিল্লাহ, যখন সময় পাই। শামসের আলী ভাই, আপনি পড়া শুনিয়েছেন কোনোদিন?
আমি একদিন শুনিয়েছি।
না, আমি শুনিনি।
শোনাবেন। পড়া শোনালে আপনার এই যে এটা কমজোরিটা আছেন যে একটু ভুলে যাচ্ছেন, এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আমাদের ওই যে শিক্ষকটা আছেন, উনি আপনার পড়া তৈরি করে দেবেন এবং বুঝিয়েও দেবেন, বুঝলেন?
হ্যাঁ।
আপনি ভয়েস করে শুনিয়ে দেবেন পড়া।
ও, জি।
আপনার পড়াটা ভুল হলে ওটা ধরিয়ে দেবে, আপনি ওটা আবার ঠিক করে নিতে পারবেন।
ঠিক আছে।
জি। আচ্ছা, যাই হোক, এখানে
ফা জবর ফা, আইন জবর আ, ফা আ।
জি, এখানে আপনারা ফা এখান দিয়ে 2 মিনিট পড়ে নেন, আমি আপনাদের 2 মিনিট পরে পড়াতে হবে ইনশাল্লাহ, যেহেতু এটা পুরোনো পড়া, আগের দিন পড়া দেওয়া ছিল।
ঠিক আছে।
আচ্ছা, চলেন আমার সাথে প্রত্যেকে একবার পড়ে নেন।
সদ সদ জের, সদ জের
হামজা
হামজা জের ই,
সি, হামজা জের ই,
বা জের বি,
বা জের বি,
তা জের তি,
তা জের তি,
তা জের সি,
তা জের সি,
জিম জের জি,
জি
জিম জের জি,
হা জের হি,
হা জের হি,
আ
খ জের খি,
খ জের খি,
খ
দাল জের দি,
দাল জের দি,
দাল দি।
জাল জের জি,
জাল জের জি,
জাল জি,
র জের রি,
র জের রি,
জের
জা জের জি,
জা জের জি,
জা জি,
সিন জের সি,
শিন জের সি,
সিন
শিন জের শি,
শিন জের শি,
সোয়াদ জের সি,
সাদ জের সি,
صاد জের সি,
দোয়াদ জের দি,
দাদ জের দি,
ضاد জের দি,
তোয়া জের তি,
ত জের তি,
طا জের তি,
জোয়া জের জি,
জ জের জি,
ظ জের জি,
আইন জের ই।
আইন জের ই।
আইন জের ই,
জি, এই পর্যন্ত আপনারা একবার পড়ে নেন, নিয়ে পড়াটা শোনাবেন।
হামজা জবর জি, হামজা জের,
হামজা জবর নয়, হামজা জের ই, বা জের বি।
হামজা,
হামজা জের ই, বা জের বি,
জি, ওটা জের হবে।
হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জা জের জি, র জের রি, জা জের জি, শিন জের শি, সিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই,
জের সি, তা জের সি, সিন জের জি, হা জের হি, হা জের হি, দাল জের দি, জাল জের জি, দ জের জি, জ জের জি, সিন জের সি, আইন জের সি, صاد জের সি, ضاد জের সি, ত জের সি, জ জের সি, আইন জের ই, আইন জের ই, ফা জের ফি,
গইন জের গি, ফা জের ফি, কহ কাপ কফ কফ জের কি, কাপ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়া জের ই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ইয়া।
আচ্ছা, ইয়া পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন ওখানে?
হ্যাঁ।
আমি তো এখানে দেখতে পাচ্ছিলাম না। ঠিক আছে স্যার, চলেন। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে। আচ্ছা চলেন, তাহলে এবার আমি আপনাদেরকে পড়াটা ধরি।
ধরেন।
শামসের আলী ভাই বলেন।
দাল জের জি।
দাল জের
জি।
দি দি।
যা দাল জের বি।
দি, মাশাআল্লাহ। তারপর জাল জের কি হবে?
দাল জের বি, জাল জের জি।
জি, মাশাআল্লাহ। আচ্ছা, শুকুর আলম ভাই বলেন।
জি বলেন। জদ জের জি।
জোয়াদ জের বা জোয়াদ জের জি।
বললাম জদ জের জি।
জি, ঠিক আছে, মাশাআল্লাহ। জি পড়লেও হবে, জি পড়লেও হবে। চলেন এটা বলেন।
সিন জের সি।
জের সি।
জি। আচ্ছা চলেন, ফা, এটা বলেন।
ফা, ফা জের
ফা জের ফি।
আচ্ছা, মনিরুল ইসলাম ভাই।
ফা জের ফি।
মাশাআল্লাহ। তারপর এটা?
কাফ জের কি।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা?
হা জের হি।
এইটাকে বলতে পারবেন বলেন।
ওয়া জের জি।
ওয়াও জের
জি, ওয়াও জের we.
Wow জের বি।
ওয়াও জের বি।
বি।
জি, we we we.
B না।
Wow জের বি।
ওই।
বি।
জি।
ওয়াও জের we, W
জের E.
G.
We we.
Shoaib, সবাই সবাই, হ্যাঁ, শোয়েব আলী ভাই বলছে, দেখেন শোয়েব আলী ভাই ঠিকই বলেছে।
জের ই।
শোয়েব আলী ভাই বলেন।
ওয়াও জের we, W We we.
G. Wow জের we, bio হবে না, ইও হবে না।
ওয়াও জের we.
জি।
ওয়াও জের we.
জি, মাশাআল্লাহ। শুকুর আলম ভাই বুঝতে পারছেন? মনিরুল ইসলাম ভাই?
ওয়াও জের we.
G.
W.
G.
Wow জের we.
We, মাশাআল্লাহ। মানে সত্যি এই ওটা অনেকেই উচ্চারণ করতে পারে না, বেশিরভাগ সব বি উচ্চারণ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো উচ্চারণ করেছেন। ঠিক আছে, তাহলে এবারে আমরা পড়াটা মস্কে যাই।
হামজা জের ই, বা জের বি, ই বি।
হামজা জের ই বা জের বি।
চলেন। হামজা জের ই, বা জের বি।
বা জের বি।
ই বি, বা
ইবি।
জি হুজুর বলছি এই যে এটা
জের বি, লাম জের লি,
লাম জের লি।
আমরা টান দিয়ে
বিলি।
বিলি।
এগুলো হারাকাতে জের, এগুলো টান দেওয়া নিষেধ, বিনা টানে তাড়াতাড়ি পড়তে হয়।
এটা যে আমরা টান দিয়ে পড়ছি, কোনো সমস্যা নেই? হ্যাঁ, এটা তো টান দিয়ে পড়া যাবে না। হ্যাঁ, পড়তে হবে। জি।
বা জের বি, আ বি, বা
হামজা জের ই, বা জের বি, ই বি এরকমই পড়লেও তো হবে।
জি।
জের বি, লাম জের লি, লা লি,
জি। লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া, ফা জের ফি, ইয়া জবর ইয়া, ফিয়া,
বা জের লাম জের ফা জের
হামজা জের ই, র জবর র, ই র। পড়েন, উপরেরটা পড়েন, উপরের লাইনটা প্রত্যেকে পড়েন।
আলিফ জের ই, বা জের বি,
আলিফ হবে না, ওটা
ই,
হামজা জের ই বা জের
হামজা হবে, হামজা। শামসুল আলী ভাই, হ্যাঁ, হামজা জের ই, বা জের বি, ই বি,
হামজা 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 জের ই, বা জের বি, আ ই, বা জের বি, ই বি,
ই বি, ই বি। জি।
বা জের বি, লাম জের লি, ই জের বি, মিম জের মিম
হামজা জের ই, বা জের বি, ই ই, ই বি, বা জের বি,
জি।
বা।
লাম জের লি, লা লি,
বিলি।
লি, লিলি,
জি, লিলি।
বা জের বি, লাম জের লি, মিলি।
জি।
এটা বা, বা জের বি, হা জের হি, হা হি, হামজা জের ই, ইয়া জবর ই।
হামজা নটা, লাম জের লি, ইয়া জের ই, লি ই।
আমি এটা বলছি।
কোনটা পড়ছেন? আচ্ছা, ওটা পড়ছেন, আমি ভাবলাম এটা পড়ছেন আপনি। চলেন, ঠিক আছে, অসুবিধা নেই।
এটা হামজা জের ই হবো না, হামজা জের ই, ইয়া জবর, ইয়া জের ই,
ইয়া জবর না, হ্যাঁ ইয়া, হ্যাঁ হামজা, লাম জের লি, ইয়া জে, ইয়া জবর ইয়া, লি ইয়া।
ইয়া জের ই, ইয়া জবর ইয়া, ই ইয়া, ওয়া, ওয়া জের ই, ইয়া জের ই।
কোথায় ওয়াও?
ইয়া ই।
ওয়াও জের কোথায়?
এটা তারপরে
তারপরেরটা এটা, এটা ওয়াও হবে কেন? এটা কি হবে? ফা।
ফা।
ফা ইয়া।
জি।
ফা, ফা জের ফি, ইয়া জের ইয়া জের, ইয়া জের ই, ও ইয়া জবর, ইয়া জবর ইয়া।
ইয়া জবর, ইয়া জবর ইয়া। জি, ফি ইয়া।
ওয়া ই ইয়া।
ওয়া ই ইয়া নাই,
ইয়া।
ই ইয়া।
ফি, ফাজের ফি, ইয়া জবর ইয়া, ফাজের ফি,
ফি ইয়া।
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 ইয়া জবর ইয়া, ফাজের ফি, ইয়া জবর ইয়া, ফি ইয়া, ফি ইয়া, ফি ইয়া, ফি ইয়া।
ফা জের ফি, ফা জের ফা, ফা জের ফি, ইয়া জের ইয়া জবর ইয়া।
আমার একটু বলতে সমস্যা হচ্ছে, কারণ আমি তো কোনোদিনও পড়িনি না।
ই ইয়া।
র।
ই ইয়া।
র।
হামজা জের ই, র জের রি, র জবর র,
র জবর র, র জবর র, ই র।
র জবর র, ইয়া ই র,
জি।
ইয়া।
রদিশা। হামিদা।
হামজা জের ই, বা জের বি, ইয়া বি।
হিলা।
লি।
হামজা জের
তাহিলা।
লি।
ই, র জবর র।
পাখিলা।
আচ্ছা চলেন, এটা সবাই বলতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
চলেন শামসের আলী ভাই বলেন দেখি।
জের বি, বা জের, বা জের বি, লাম জের, লাম জের লি, ইয়া লা, ইয়া, ইয়া লালি। ইয়া
আপনি
বি লি ভাই, লি বি।
লালি।
আপনি কিন্তু পড়লেন ঠিক, মানে বানান করেছেন ঠিক, উচ্চারণ ভুল করছেন। বা জের বি, তারপর কি আছে?
লাম জবর লা, লাম জের লি।
লাম জব, জি, তাহলে বাজের বি, লাম জের লি, কি হচ্ছে?
লাম জের লা, লাল, বি লালি।
বি লালি নাই, বি লি,
লি। বি লি। লি।
বি বি বিলি, বি বিলি।
লামজের লি হচ্ছে।
বাজের বি, লামজের লি, মিলি।
জি জি,
বাজের বি, লামজের লি, মিলি।
বিলি।
মিলি।
শামসের আলী ভাই, আমি আবার আপনাকে বলছি, আপনি পড়া শোনাবেন, পড়া তৈরি হয়ে যাবে। পড়া যখন শোনাবেন আপনার পড়ার ভুলই থাকবে না।
হুম।
কেন আমাদের ওই যে শিক্ষক আছে, আপনার পড়া যতক্ষণ ভুল হবে ততক্ষণ আপনাকে রিপ্লাই দেবে যে আপনার এই পড়াটা এই হবে, ভালোভাবে মশ করে দেবে। ওই জন্য পড়া শোনাবেন, আরো মজা লাগবে। বুঝতে পারলেন? 31 নাম্বারে একদিন একদিন পড়া শুনিয়ে দেখবেন, যদি আপনার ভালো না লাগে আর পড়া শোনাতে হবে না, আমি কথা দিচ্ছি আপনাকে।
জি। 31 নম্বরে।
জি জি, আপনার পড়া তৈরি, পড়া তৈরি এত সুন্দর হবে আলহামদুলিল্লাহ, আপনি ধারণা করতে পারবেন না।
লাস্টে 31।
ওটা কারি সাহেব মানে হেভি ভাবে বুঝিয়ে দেবে আপনাকে।
ঠিক আছে।
বুঝলেন? জি, পড়া শোনাবেন ইনশাল্লাহ।
জি।
জি, তারপরেরটা বলেন আমাদের শুকুর আলম ভাই।
জি বলেন। লিয়া।
মাশাল্লাহ, দেখেন শুকুর আলম ভাই এখন থেকে রিডিং পড়া চালু করে দিয়েছে, মানে কোরআন শরীফ খুব তাড়াতাড়ি পড়বে আলহামদুলিল্লাহ। মনিরুল ভাই।
হা জের ফি, ইয়া জবর ইয়া, ফিয়া।
মাশাল্লাহ। আচ্ছা, আমাদের সোহেব আলী ভাই বলেন, তারপরেরটা বলেন।
হামজা জের ই, র জবর র, ইর।
মাশাল্লাহ। আচ্ছা চলেন নিচের লাইনটা,
ইয়ে হামজা জের ই,
নিচের লাইনটা 1 মিনিট পড়েন, আমি একবার
হামজা জের
হামজা
বলে দিই।
ই, বা
জের ই,
হামজা জের ই, বা জের বি,
জের বি,
জের লি,
ইবি, লাম জের লি, ইবি লি।
লা,
দেখেন এখানে রয়েছে
ইবলি।
ইপিলি, ইপিলি,
ইবি, আর এখানে হচ্ছে লামটা ছেড়ে গিয়েছে, এখানে আলিফটা ছেড়ে দিয়েছে, ইবিলি।
জি, ইবলি।
ইলি,
বুঝলেন? জি, ইবিলি।
বি,
র জবর র, দাল জবর দা, ফা জবর
র জবর র, দাল জের দি,
দাল জের দি,
জের বি, জের ফা জবর বা,
র দি, ফা জবর ফা, র দি ফা।
রাদিফা।
রাতিফা।
জি, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা।
মি, দাল জবর দা, হামিদা।
শিন জবর শা, হা জের হি, শাহি, দাল জবর দা, শাহিদা।
হামজা জের ই, হামজা জের
শাহিদা।
বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা,
ই, বা জবর বা জবর বা জের
লাম জবর লা, বাকিলা।
বাখিলা।
লা।
জি।
জি, এটা আমরা রিডিং করে পড়ে নেবো ইনশাআল্লাহ।
জি, পড়েন পড়েন, শামশের আলী ভাই বেশি বেশি পড়েন।
পড়বো, এটা পড়বো মৌলভী সাহেব।
হামজা হামজা জের ই, বা জের বি, লাম জের লি, হা, হা বা
জি পড়েন।
জের ই,
লি, হা বি,
হা বালি নয়,
জের লি, লাম
হা বি।
হামজাদের ই হচ্ছে।
জের
দেখেন শামশের আলী ভাই, হামজা জের ই হচ্ছে, মানে বানানটা করার পরে উচ্চারণ যেটা হবে সেইটাকে ধরতে হবে।
ই,
হামজা জের, মনে করেন এইটা হামজা আর এইটা জের, এই দুটো মিলিয়ে উচ্চারণ কি হচ্ছে সেটা পড়তে হবে আমাদের।
জের ই, হামজা জের ই,
হামজা জের,
হামজা জের ই, তাহলে আমাদের ই বি লি,
হামজা জের ই, বি লি,
বুঝতে পারলেন? এই দেখেন।
ই বি লি,
জি, তারপর দেখেন র দি ফা,
ইলি ই বি লি, ইলি,
হা মি দা, শা হি দা, বা হি লা।
ই বি।
বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ।
হামজা জের ই, বা জের বি, লাম জের লি, ই লি, র জবর র, দাল জের দি, ফা জের ফি, দা রাফি,
দি
দা র ফি, দা রফি।
না, র, র জবর র, বলেন আমার সাথে বলেন।
দা র র জবর র, র জবর র, দাল জের দি, র দি,
দাল জের দি, র দি, ফা জবর
ফা
ফা জবর ফা,
ফা, র দি
জবর ফা।
র র দি ফা, সরি, র জবর র, দাল জের দি, র দি, ফা জবর ফা, র দি ফা।
ফা। জি। মাশাল্লাহ মাশাল্লাহ।
দি
রদিফা, রদিফা।
হা জবর হা, বা জবর বা, দাল।
হা জবর হা নয়, এটা হা, হ্যাঁ এটা হা জবর হা, আর এটা হচ্ছে মিম। মিম জের মি, হামি।
হা জবর হা, হা জবর হা, মিম জের মি, দাল জবর সা, হা, হা মিদা, দাল জবর জা,
দা
হামিদা।
হামিদা।
জি, হামিদা।
হা জবর সা, হা জের হি, দাল জবর জা।
হা জবর হা, মিম জের মি, হামি।
হা হা জবর হা জবর হা, মিম জের মি, আমি, দাল জবর দা, হামিদা। হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা।
জি।
হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা।
আচ্ছা, চলেন আগামী দিনের পড়াটা আমরা এটা একবার দেখে নিই।
হা
হামজা পেশ উ,
হা জবর সা জবর সা, হামজা পেশ উ, বা পেশ তা পেশ সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, পেশ জু।
হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, থা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু। এই পড়াটা আমাদের এই দুটো পড়া আগামীকাল থাকবে ইনশাল্লাহ। এখানে একবার আমি বলে দিই, দেখেন,
বলেন।
শুনে নেন সবাই। জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সোয়াদ পেশ সু, দোয়াদ পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু,
জাল পেশ জু,
লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। তারপরে মশকটা দেখে নেন। লাম পেশ লু, সা পেশ সু, লুসু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, হা পেশ হু, ফা পেশ ফু, ফুফু,
কুফু। হা পেশ হু।
উফ।
তা পেশ তু, বা পেশ বু, তুবু, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু। মাশাআল্লাহ।
কুতু।
রসুলু।
খ পেশ খু, লাম পেশ লু, কি হয়? হুলু। জি।
র পেশ রু, সিন পেশ সু, লাম পেশ লু, রসুলু।
নিচেরটা দেখেন, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, সদ পেশ সু, দদ পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদু সু, সদ পেশ সু, হা পেশ ফা পেশ ফু, সুহুফু।
লু। জি। দাল পেশ দু।
তারপর দেখেন কাফ পেশ কু, র পেশ রু, মিম জবর মা, কারুমা, কাফ কফ জবর ক, লাম জবর লা, কলা, মিম পেশ মু, কলামু। এই দুটো পড়া আগামী দিনে থাকবে ইনশাল্লাহ। আমি এটা আজকের অ্যাডভান্স বলে দিলাম, মানে আগে বলে দিলাম, কালকে আমরা এই সবকটা পড়বো। আর এই সবকটা আজকে আপনারা পড়েছেন, কালকে আপনারা লাস্টে 31 সাপোর্ট অ্যাডমিন নাম্বার, ওই নাম্বারে আপনারা শোনাবেন এই পড়াটা, ঠিক আছে ভাই? প্রত্যেকেই শোনাবেন।
জি।
অবশ্যই প্রত্যেকে শোনাবেন। আর হারাকাত কাকে বলে? জবর জের পেশকে হারাকাত বলা হয়। হারাকাত পড়তে হয় বিনা টানে, তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
তাড়াতাড়ি।
জি।
টান দেওয়া নিষেধ।